আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কিভাবে আপনারা প্রিন্ট আউট করবেন? তো একটি ডকুমেন্ট প্রিন্ট করার জন্য যা যা প্রয়োজন, যা যা জানা প্রয়োজন, সে সব কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো আজকের ভিডিওতে আপনারা ওয়ার্ড ফাইল, তারপর পিডিএফ ফাইল, তারপরে এপিটুপিট করে কীভাবে প্রিন্ট আউট করবেন, তারপরে আপনার নিজের মন মতন করে একটা বিশাল বড় একটা ডকুমেন্ট থেকে 1, 3, 5 বা ভেঙে ভেঙে কীভাবে প্রিন্ট আউট করবেন। তো এক কথা বলতে গেলে কি যে প্রিন্ট নিয়ে যত যা কোশ্চেন আছে, যত প্রকার নিয়ম আছে, সব কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো নিঃসন্দেহেই বলা যেতে পারে আজকের ভিডিও কিন্তু অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যারা প্রিন্ট আউট শিখতে চান বা নতুন কম্পিউটার দোকান দিয়ে ব্যবসা করতে চাচ্ছেন। কেননা আজকের ভিডিওতে আমি খুবই সুন্দরভাবে সব কিছু বুঝিয়ে দিব যে কীভাবে কী করতে হবে। তো আমি আশা করি যে আজকের ভিডিওটি যারা সম্পূর্ণ দেখবেন তারা প্রিন্ট নিয়ে মনে হয় না যে তাদের কোনো কোশ্চেন বা কোনো প্রকার প্রবলেম থাকতে পারে। খুবই নিখুঁতভাবে আজকের ভিডিওতে প্রিন্ট ব্যাপারে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো অবশ্যই কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করে ফেলি। তো এখানে আমার চারটি আপনারা পেজ দেখতে পারতেছেন। এখানে একটি এমএস ওয়ার্ডে আমি চারটি পেজ রেখেছি, আরেকটি আছে আমার কাছে পিডিএফ ফাইল যেখানে আছে প্রায় 78টা পেজ। তো কিভাবে এই ফাইলগুলো আমরা প্রিন্ট আউট করতে পারবো, কি কি নিয়ম রয়েছে, সবই কিন্তু জানতে পারবেন। তো আগে আমরা এমএস ওয়ার্ডটাকে দেখি। তো দেখুন, প্রিন্ট করার জন্য যখন আপনি একটি ফাইল রেডি করে ফেলবেন, এটা হতে পারে আপনার পিডিএফ ফাইল বা এমএস ওয়ার্ড ফাইল বা অন্য কোনো সফটওয়্যারের ফাইল, তো যে ফাইলই হোক না কেন প্রিন্ট করার জন্য আপনাকে সর্বপ্রথম ফাইলটাকে রেডি করার পর যে কাজটি করতে হবে সেটি হচ্ছে প্রিন্ট অপশানে যেতে হবে। তো প্রিন্ট অপশানে আপনি দুইভাবে যেতে পারবেন, একটা হচ্ছে শর্টকাট, সেটা হচ্ছে Control P। Okay, Control P press করলে আপনি এখান থেকে প্রিন্টের ডায়লগ বক্সটা চলে আসবে, অথবা আপনি এমএস ওয়ার্ড থেকে প্রিন্ট আউট করতে গেলে এখানে একটি আপনার মেনু বার দেখতে পাচ্ছেন, এই যে প্রিন্ট অপশানে ক্লিক করলে কিন্তু প্রিন্টের বক্সটা আপনার এখান থেকে পেয়ে যাবেন। ঠিক আছে, তো আমরা কন্ট্রোল পি দিয়ে প্রিন্ট অপশানটাকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আপনি যে প্রিন্টার মেশিন থেকে প্রিন্ট আউট করবেন সেই প্রিন্টার মেশিনের যে মডেলটা রয়েছে সেটা হচ্ছে আপনাকে সিলেক্ট করতে হবে। যেমন এখানে নেমের জায়গায় আমার লেখা রয়েছে আপনার তোশিবা, একটা প্রিন্টার এখানে কানেক্ট করা আছে। এছাড়া আমার এই ডেস্কটপের মধ্যে আরেকটা প্রিন্টার কানেক্ট করা আছে, সেটা হচ্ছে ইপসন L3210 সিরিজের। তো আপনি সবার আগে আপনি যে প্রিন্টার থেকে প্রিন্ট আউট করবেন সেই নামটা এখানে সিলেক্ট করতে হবে। ওকে, আর অবশ্যই প্রিন্টারের সাথে কিন্তু আপনার কম্পিউটারের কানেক্ট থাকতে হবে, ড্রাইভার ইনস্টল থাকতে হবে, তাহলে কিন্তু আপনার প্রিন্টার প্রপারলি হবে। যদি আপনার প্রিন্টারের সাথে আপনার কম্পিউটার বা ল্যাপটপের কানেকশন না থাকে, যদি ড্রাইভার ইনস্টল না থাকে, তাহলে কিন্তু সে প্রিন্ট কমান্ডটা নিবে না। ওকে, অবশ্যই কিন্তু কানেক্ট থাকতে হবে। তো আমরা এই প্রিন্টার থেকে প্রিন্ট আউট করব। তো প্রথমত আমরা কন্ট্রোল পি যাওয়ার পরে আমরা প্রিন্টার নামটাকে সিলেক্ট করে ফেললাম, যে প্রিন্টার থেকে প্রিন্ট আউট করব। তারপরে দেখুন এখান থেকে কপিস নামে একটি অপশান আছে। তো আমার এই ডকুমেন্টে চারটা পেজ রয়েছে, তো চারটা পেজে আমি চাচ্ছি কি যে এক কপি করে বের হবে, তাহলে এখানে 1 থাকবে। যদি চাই যে দুই কপি করে বের হবে তাহলে 2। ওকে, মানে যেই কয় কপি করে লাগবে সেই কয় কপি এখান থেকে কমান্ড দিয়ে দিব আমরা। তারপর হচ্ছে চারটা পেজ আমার ধরুন সবগুলোই লাগবে, সেক্ষেত্রে এখানে আমরা অল রাখবো, অল।
এছাড়া যদি আমি শুধু 1 নিতে চাই, শুধু 1 নম্বর পেজ, সেক্ষেত্রে এই যে পেজেসের পাশে একটা বক্স দেখতে পাচ্ছেন, এখানে মাউসটাকে জাস্ট 1 লিখবেন, তাহলে শুধু 1 নম্বর পেজটা বের হবে। আমার 1 আর 3 লাগবে, মাঝখান থেকে 2 লাগবে না, অথবা 1 আর 4 লাগবে, সেক্ষেত্রে 1 কমা ইউজ করবেন, কোনো স্পেস দেবেন না, ডাইরেক্ট 4। তাহলে প্রিন্টার মেশিন থেকে 1 আর 4 নম্বর পেজটা শুধু বেরোবে, অন্য কোনো পেজ বেরোবে না। যদি আমার ধরুন এখানে প্রায় আমার 20টা পেজ রয়েছে, তো আমি চাচ্ছি কি যে আমার 12 থেকে 18 পর্যন্ত প্রিন্ট আউট হবে, সেক্ষেত্রে আমি ফার্স্টে লিখব 12 শুরু, তারপরে একটা আমরা হাইপেন দিব, তারপর শেষ কোথায় 18। ওকে, এইভাবে 12 থেকে 18 যে কয়টা পেজ রয়েছে সেই কয়টা পেজ কিন্তু একসাথে বের হয়ে যাবে। আর যদি মাঝখান থেকে মাঝখান থেকে লাগে, যেমন 1 লাগবে, 10 লাগবে, 18 লাগবে, 25 লাগবে, সেক্ষেত্রে আপনারা কমা দিয়ে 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 সে কমান্ডটা দিতে পারবেন। এছাড়া যদি আপনি ধরুন আমি এই পেজে কাজ করতেছি, এটা হচ্ছে 3 নম্বরের পেজ, তো আমি এটা প্রিন্ট দেব, জাস্ট এখান থেকে কারেন্ট পেজ একটা অপশান আছে, ক্লিক করব, তাহলে আমি যেই পেজে আমি মাউস রেখেছি, যেই পেজে আমি কাজ করতেছি, শুধু সেই পেজটাই বেরোবে, তাহলে আমার কোনো নাম্বার লিখতে হবে না। ওকে, তো আমরা চাচ্ছি কি যে আপাতত সবগুলো পেজই বেরো, সেজন্য আমরা অল রাখব। তারপর আপনাদের যে কাজটি করতে হবে, এখান থেকে চলে যেতে হবে প্রপার্টিস এই অপশানে। আসার পরে দেখুন এখান থেকে আমাদের ডকুমেন্ট সাইজ, আমি কি সাইজের পেপার এটা প্রিন্ট আউট করব। আমরা এখান থেকে লেটার আছে, এসব ধরনের পেপার সাইজ এখান থেকে রয়েছে। তো আমরা চাচ্ছি কি যে A4 পেজে প্রিন্ট আউট করব, সেক্ষেত্রে A4 select করে ফেলবো। ওকে, আর অবশ্যই আপনি যে সাইজের পেপারে কাজ করবেন প্রিন্ট কমান্ডও কিন্তু সেই সাইজটাই দিবেন। লিগেলে কাজ করলে লিগেল, A4 কাজ করলে A4, এছাড়া A3, তারপরে আপনার ওই 8.5 বাই 13, ঠিক আছে, অনেকগুলো সাইজ রয়েছে। যে সাইজে কাজ করবেন না কেন সেই সাইজটা এখানে সিলেক্ট করবেন, আর প্রিন্টার মেশিনও সেই সাইজেরই পেপারটা দিবেন। ওকে, তো আমি পেপার সাইজটাকে দিয়ে দিলাম। তারপরে দেখুন আমার পেপারটা কিভাবে আছে, এটা হচ্ছে অরিটেনশন আকারে আছে, সোজাসুজিভাবে আছে। যদি চাই যে আমার পেপারটা ল্যান্ডস্কেপে প্রিন্ট আউট হবে, যেমন এটা হচ্ছে আমার পোর্ট্রেটে আছে, যেমন এখান থেকে পোর্ট্রেটে আছে, ল্যান্ডস্কেপ করতে চাইলে ল্যান্ডস্কেপ করলে আমার পেপারটা বাঁকা হয়ে যাবে। ওকে, তো অবশ্যই যদি আমার ল্যান্ডস্কেপ প্রিন্ট আউট করতে হয় সেক্ষেত্রে কিন্তু আমার ফাইলেও ল্যান্ডস্কেপভাবে কাজ করতে হবে। আমি যদি এখান থেকে পোর্ট্রেট কাজ করলাম বাট প্রিন্ট কমান্ডে গিয়ে আমি ল্যান্ডস্কেপ করে দিই, তাহলে কিন্তু আপনার পেপারটা যে বাঁকা হয়ে যে আপনার লেখাগুলো যে সুন্দরভাবে আসবে সেটা কিন্তু আসবে না, লেখার লাইন এলোমেলো হয়ে যেতে পারে, প্রপারলিভাবে আসবে না যেভাবে আপনি ফাইলটাকে রেডি করেছেন। তো অবশ্যই যেই ফরম্যাটে রেডি করেছেন সেই ফরম্যাটটা এখান থেকে সিলেক্ট করে ফেলবেন। তো আমরা A4-এ কাজ করেছি, পোর্ট্রেট মোডে কাজ করেছি। ওকে, দেন পেপার টাইপ, আমি কি পেপারে প্রিন্ট আউট করব, নর্মাল অফসেট পেপারে নাকি ছবির কাগজে নাকি অন্য কোনো ইনভেলাপ, কোন পেপারে প্রিন্ট আউট করব, তো এখান থেকে সেটা আমাকে নির্বাচন করতে হবে। তা আমি নর্মাল পেপারে প্রিন্ট আউট করবো, যে জন্য আমি দিব plain paper oblique bright white paper. তো এখানে একটি কথা আমি আগেই বলে নিই, আমি যেই যে অপশানগুলো দেখতে পাচ্ছি বা আপনাদেরকে দেখাচ্ছি, তো আপনার ক্ষেত্রে কিন্তু এই অপশানগুলো একদম সেম টু সেম নাও থাকতে পারে, লেখা চেঞ্জ হতে পারে। যেমন এখানে পেন পেপারের জায়গায় অফসেট পেপার লেখা থাকতে পারে, বা শুধু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পেপার লেখা থাকতে পারে, ঠিক আছে? তো এটা কেন হবে? প্রত্যেকটা মডেল, যেমন আমার যে মডেলটা রয়েছে, যদি এই মডেলে আপনি ট্রাই করেন তাহলে আমি যে যে অপশানগুলো দেখাচ্ছি আপনি সেই সেই অপশানগুলো দেখতে পাবেন। যদি মডেলটা চেঞ্জ হয়, লেখাটা চেঞ্জ হবে, বাট নিয়ম, আপনি যে নিয়মে কাজটা করবেন, নিয়ম আপনি 100% সেম পাবেন। আমি যা যা বলবো তার ব্যতি রেখে মনে হয় না যে কোনো কিছু প্রয়োজন পড়বে। হয়তো বা এখান থেকে ডকুমেন্ট সাইজের জায়গায় লেখা থাকতে পারে শুধু সাইজ বা পেপার সাইজ, ঠিক আছে, বাট জিনিস থাকবে এগুলো। আমি যা যা বলবো সেই সেই কমান্ডগুলো আপনাকে দিতে হবে, এছাড়া অতিরিক্ত আর তেমন কোনো কমান্ড দিতে হবে না। তো আমরা ধরুন প্লেন পেপারে দিলে, অফসেটে দিলে পেন পেপার রাখবো। এছাড়া যদি চাই যে ফটো পেপারে দিব, এখান থেকে ফটো পেপার কয়েকটা কোয়ালিটি আছে, premium photo paper glossy, photo paper glossy, premium photo paper semi glossy. তো আমি এখান থেকে যে পেপারে প্রিন্ট আউট করবো সেই পেপারটা এখানে আমরা সিলেক্ট করে দিব। তো আমি দিব অফসেটে, সেই জন্য plain paper oblique black and white যে পেপারটা রয়েছে সেটা। তারপর হচ্ছে কোয়ালিটি, আপনার কীরকম কোয়ালিটি লাগবে। যদি মোটামুটি আমার যদি প্রিন্টার কন্ডিশন ভালো থাকে, নতুন প্রিন্টার বা প্রিন্টার কন্ডিশন ভালো, আমাদের হেডটা যে রয়েছে, হেডটা বা কার্টিক্স যে যাই বলেন না কেন, সেটার কন্ডিশন খুবই ভালো, সেক্ষেত্রে আমরা কিন্তু স্ট্যান্ডার্ড মোডে র্যান্ডমলি খুবই সুন্দর প্রিন্ট আউট করতে পারবো। আর যদি আমার প্রিন্ট কোয়ালিটি অনেক বেশি ভালো লাগে, অথবা যদি আমার প্রিন্টারের হেলথ তত একটা ভালো না থাকে, মানে হেডে একটু প্রবলেম, দাগ দাগ আসে, তো সেক্ষেত্রে আমরা চাইলে হাই মোডে প্রিন্ট আউট করতে পারি। হাই মোডে প্রিন্ট আউট করতে টাইম লাগবে, এক একটা প্রিন্ট হতে প্রায় 1 মিনিট, 1.5 মিনিট, 2 মিনিট লেগে যেতে পারে, কিন্তু প্রিন্ট কোয়ালিটি খুবই সুন্দর হবে। আর স্ট্যান্ডার্ড প্রিন্ট দিলে আপনি সর্বোচ্চ গেলে একটা পেপার 20 সেকেন্ড বা 30 সেকেন্ডের মতন সময় লাগবে, তার মধ্যে একটা পেপার বের হয়ে যাবে। তো এখান থেকে আপনার যেরকম কোয়ালিটি প্রয়োজন হয় সেই অনুযায়ী আপনি সেই কোয়ালিটিটাকে নির্বাচন করবেন। তো আমি যেটা করব সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড। আর একটি কথা মনে রাখবেন, যদি কেউ ছবি প্রিন্ট আউট করেন অবশ্যই কিন্তু আপনারা হাই কোয়ালিটিতে প্রিন্ট আউট করবেন আর পেপার টাইপে ফটো পেপারটাকে রাখবেন, তাহলে কিন্তু ছবিটা খুবই সুন্দর বের হবে। তো আমরা যেহেতু নর্মাল প্রিন্ট আউটই করতেছি, এখান থেকে স্ট্যান্ডার্ড মোডটাকে রাখবো। তারপরে হচ্ছে আপনার এটা কালার নাকি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তা আমার ডকুমেন্টে কিন্তু আপনারা কালার দেখতে পাচ্ছেন। তো আমি চাচ্ছি কি যে কালার প্রিন্ট বের হবে, তাহলে এখান থেকে কালার অপশানটাকে রাখবো, তাহলে কালার প্রিন্ট বের হবে। যেমন দেখুন এখানে কালার দেখতে পাচ্ছেন আপনারা, যদি আমি এটাকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে ক্লিক করি, দেখুন এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেছে। তো অবশ্যই মনে রাখতে হবে যদি আমার ডকুমেন্টে কালার থাকে তাহলে কিন্তু কালার প্রিন্ট দিলে কালার বের হবে। আমার ডকুমেন্টে আছে সব কালো, আমি যদি কালার প্রিন্ট দিই আমার কিন্তু কালার বের হবে না, কেননা আমার ডকুমেন্টে কালার থাকতে হবে, আমি কালার কাজ করতে হবে, কালার নিয়ে কাজ করতে হবে, তাহলে কিন্তু আমার কালার প্রিন্টটা বের হবে। তো আপনার কালার নাকি সাদা কালো লাগে, কীভাবে লাগবে নির্বাচন করে ফেলবেন। তারপর একটা অপশন আছে টু সাইড প্রিন্ট। তো টু সাইড printing এটা কি?
তো কেউ যদি বোথ সাইড প্রিন্ট করেন, যেমন একই পেজের এপিটোপিট বই যেভাবে প্রিন্ট আউট হয়, তো সেক্ষেত্রে এখান থেকে যেমন সব প্রিন্টারে কিন্তু এই অপশানটা থাকে না, কিছু কিছু প্রিন্টারে থাকে, সেগুলো খুবই এক্সপেন্সিভ প্রিন্টার হয়ে থাকে, সেগুলোতে আপনার বোথ সাইড প্রিন্টের অপশন থাকে, যেগুলো আপনি চাইলে এখান থেকে আপনার অন নামে একটা অপশন পাবেন, জাস্ট অন করে দিলে আপনার চারটা পেজ দুইটা পেজ অটো চলে আসবে, 1 2 3 4 একসাথে আপনার দুইটা পেজের মধ্যে এপিটোপিট হয়ে যাবে। তো সব প্রিন্টারে কিন্তু এই সুবিধা পাবেন না, ম্যাক্সিমাম 100-র ভিতরে আপনার 80টা প্রিন্টারে আপনি এই ফ্যাসিলিটি পাবেন না। তো কথা হচ্ছে যে আমি তাহলে বোথ সাইড প্রিন্ট কীভাবে দিব? তো এটা আপাতত অফ রাখি, একটু বোথ সাইড এখন আসে। আপনি ধরুন বোথ সাইড প্রিন্ট আউট করবেন, তো প্রথমে আপনি যেমন এই দুইটাই আমি বোথ সাইডে প্রিন্ট আউট করবো, তো আমি কি করব, ফার্স্টে প্রিন্ট দিব 1 আর 3, পেজেসে এসে আমরা কি করব 1 আর 3 দিব, 1 আর 3 বের হওয়ার পরে ওই দুইটা পেজকে আমরা উল্টিয়ে দিব, উল্টিয়ে নেক্সট কমান্ডে আমরা দিব 2 আর 4। ঠিক এভাবে আমরা এপিটুপিট প্রিন্ট করতে পারবো। ঠিক আছে, একটু ঝামেলা হবে, মানে আলাদা আলাদাভাবে করতে হবে, 1 2 1 3 5 7 আগে বেজোড়টা করতে হবে, তারপর পেজটাকে উল্টিয়ে জোড়টা দিতে হবে, তাহলে এপিটুপিট প্রিন্ট আপনি করতে পারবেন। ওকে, তারপরে এসে আমরা আমাদের আগের কথা। তারপরে দেখুন এখান থেকে আর তেমন কোনো কাজ আমার নাই, ওই যে নাম্বার অফ কপি একটা যে অপশন ছিল, যেখানে একটা অপশন ছিল, সেম অপশনটা আমাদের এখানেও দিয়ে রাখছে, যেন আমরা এখান থেকে বা এখান থেকে কাস্টমাইজ করতে পারি। তারপরে এগুলা কোনো কিছু করার দরকার নাই গা। হোয়াইট মোড নামে একটি অপশন রয়েছে, এটা কি করবেন, প্রিন্ট প্রিভিউ একটি অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট ক্লিক ক্লিক করে কি করবেন, ওকে প্রেস করবেন, ওকে প্রেস করবেন। এখন দেখুন আপনার থেকে পারমিশন চাচ্ছে, আপনি যখনই প্রিন্টের জন্য ইয়েস প্রেস করে দেবেন, মানে ক্লিক করে দেবেন, মেশিন থেকে কিন্তু প্রিন্ট কমান্ড নিয়ে শুরু করে দেবে। আর যদি এখন ক্যান্সেল করতে চান দেন ক্যান্সেল করতে পারবেন। ওকে, তো ঠিক এই নিয়মগুলা আপনি ফলো করে আপনি MS word software থেকে খুব সহজে প্রিন্ট আউট করে ফেলতে পারবেন। তো আমি যেই নিয়মগুলোর কথা বললাম, যে সিস্টেমগুলো দেখাইলাম, সেই সিস্টেম ব্যবহার করে কিন্তু আপনি যে কোনো সফটওয়্যার থেকে প্রিন্ট আউট করতে পারেন। একটুখানি অপশন বেশি থাকতে পারে, কিছু জায়গায় একটু অপশন কম থাকতে পারে, বাট ঘুরে ফিরে কিন্তু একই অপশন থাকবে। যেমন আমি যদি পিডিএফ ফাইল থেকে প্রিন্ট আউট দেখাই আপনাদেরকে, সেক্ষেত্রে দেখুন প্রায় এখানে আপনার 78টা পেপার আছে। তা আমরা যখন এখানে প্রিন্ট কন্ট্রোল পি প্রেস করবো, দেখুন ওভারভিউটা কিছুটা ভিন্ন চলে আসছে। যেমন ফার্স্টে দেখুন নেম, প্রিন্টার নাম, কপিস অপশান কিন্তু আমরা দেখেছিলাম, পরে print as a grey scale, grey scale হচ্ছে সাদা কালো যেটা। ওকে, তো গ্রে স্কেলে ক্লিক করলে যেমন এটা কিন্তু পুরো আপনার কালার অবস্থায় আছে, যদি আমরা গ্রে স্কেলে ক্লিক করি এটাকে সাদা কালো করে দেবে, নর্মালি এটা কালার মোডে আছে। তারপরে হচ্ছে আপনার এখান থেকে পেজেস, এই যে কারেন্ট পেজ, যে পেজ আমার মাউস আছে সেই পেজ লাগবে, নাকি অল পেজ লাগবে, নাকি আমি এখান থেকে কাস্টমাইজ করতে পারবো, ওই যে 5 10 কাস্টমাইজ করতে পারবো। তারপরে স্কেল, আমার এটা মানে পেপারে কী পেপারে প্রিন্ট আউট করবো, তো সেটা তো আমি প্রপার্টিসে গেলে দেখুন সেম অপশনগুলো আছে। আশা করি এগুলো দেখানোর প্রয়োজন নেই। যখন আমি প্রপার্টিসে যাব দেখুন সেম অপশন, পেপার সাইজ, তারপরে আদার্স যে অপশনগুলো আছে সেম কিন্তু। তো এখান থেকে যদি আমরা পেপার সাইজটাকে ওই যে A4 রাখি, সেক্ষেত্রে আমরা যদি আপনার এই যে এখান থেকে ফিট টু প্রিন্ট মার্চ, মানে আপনি এখান থেকে যে পেপার সাইজটাকে সিলেক্ট করবেন সেই সাইজে কিন্তু এই পিডিএফ ফাইলটা যখন ক্রিয়েট করছে তখন যে সাইজে ক্রিয়েট করুক না কেন, আপনি এখান থেকে যে সাইজে কমান্ড নেবেন সেই সাইজের মধ্যে কিন্তু সেটা নিয়ে আসবে। আর যদি এখান থেকে নান রাখেন তাহলে পেপারটা যে সাইজে তৈরি করেছে সে অ্যাকচুয়াল সাইজটা কিন্তু এখানে চলে আসবে। যেমন দেখুন এটা হচ্ছে একটা বই যেটা কিছুটা ছোট, A4 কিন্তু ছোট। যখন আমি নান রাখলাম এটা কিন্তু সাইজটা ছোট হয়ে গেছে। যখন আমি fit to printer merge click করলাম দেখুন এটা বড় হয়ে গেছে, এটা A4 পেজে এটাকে নিয়ে চলে আসছে। সেই জন্য আপনি আপনার PDF ফাইলটাকে আপনার ফিট টু মার্জ স্কেল দিলে এখান থেকে আপনি যে পেপারটা প্রিন্ট আউট করবেন সেই সাইজটাকে নিয়ে নেবে। আর যদি চান যে আপনি এটাকে হাফ করবেন, ছোট করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কাস্টম স্কেল একটি অপশন আছে, এখান থেকে আপনি চাইলে আপনার মন মতন কাস্টমাইজ করতে পারবেন। যেমন 50% দিয়েছি, দেখুন কত ছোটো হয়ে গেছে। এখান থেকে আপনি আপনার মন মতন 80, 70, 50 যতটুকু আপনার প্রয়োজন হয় সেই সাইজিংগুলো আপনি নিয়ে আসতে পারবেন। তারপরে যদি আপনি চান যে আপনি এক পেজের মধ্যে দুইটা বা তিনটা আনবেন, তো এই প্রপার্টিসে গেলে কিন্তু এই অপশনগুলো আমি আর দেখাচ্ছি না, কেননা সেম অপশন, ওইখানে যা যা কাজ করতে হবে এখানে সেম কাজটা কিন্তু আপনাকে করতে হবে। তো এর বাইরে যে কিছু অ্যাডভান্স অপশনগুলো রয়েছে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনি যখন এই 78টা পেজকে আপনি যখন প্রিন্ট আউট করবেন, 78টা পেজে কিন্তু লাগবে। আপনি চাইলে কিন্তু এটাকে আপনার প্রায় দুই ভাগে নিয়ে আসতে পারেন, অথবা আপনি চাইলে এক পেজে 4টা, 6টা, 9টা পর্যন্ত দিতে পারবেন। কিন্তু আপনি যদি বই যেহেতু এক পেজে দুইটা করে দিলে কিন্তু প্রিন্টের যে লেখাটা আছে পুরো স্পষ্ট থাকবে। তো যাই হোক, স্পষ্ট থাকা এটা আমাদের এখন বিষয় না, আমাদের বিষয় হচ্ছে কিভাবে একের অধিক পেপার আমি এক পেজের মধ্যে আনবো সেটা দেখা। তো সেজন্য আমরা কি করবো, এখান থেকে মাল্টিপাল পেজেস পার শিট নামে একটি অপশন আছে, ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখান থেকে আপনার ভিউটা দেখতে পাচ্ছেন যে এক পেপারের মধ্যে 4টা চলে আসছে, 1 2 3 4। ওকে, 4টা কেন আসছে? এখানে পেজেস পার শিট 2 × 2, মানে 2 বাই 2, প্রতি পেজে কিন্তু দুইটা করে চলে আসবে। যদি এখানে আমি 1/2 দিতাম সেক্ষেত্রে একটা একটা আসতো, মানে একটা পেপার আর দুইটা করে আসতো। যদি এখানে আমি 3/3 দিতাম তাহলে দেখুন 9টা চলে আসবে, দেখতে পাচ্ছেন? আর 1/3 দিলে এক পেজে 3টা আসবে। তো ঠিক এইভাবে আপনি চাইলে এক পেজে 2টা, 3টা, 6টা যেইভাবে আপনি চান কাস্টমাইজ করে নিতে পারবেন। তা আমি আপাতত 1/1 রাখি, ওকে, সরি 1/2 রাখি, তাহলে এক পেজে দুইটা করে চলে আসবে। এছাড়া যদি আমরা চাই যে বুকলেট সিস্টেম, যেমন আমরা যখন বই প্রিন্ট আউট করি সেক্ষেত্রে কিন্তু আমি ধরুন এখান থেকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমার ফার্স্ট পেজ, এটা হচ্ছে আমাদের লাস্ট পেজ বুকলেট, ঠিক আছে? যখন বই প্রিন্ট আউট হবে তখন কিন্তু একটা পেপারকে মাঝখান থেকে গ্যাপ রাখে, দুইটা কিন্তু একসাথে ভাঁজ করে দেয়, তাহলে কিন্তু এর একটা বই সিস্টেম চলে আসে। তো আপনি যদি ওই স্টাইলে প্রিন্ট আউট করতে চান সেক্ষেত্রে আপনি এখান থেকে বুকলেট অপশন রাখবেন। বুকলেট অপশন রাখলে এখান থেকে আপনার পেপারটাকে এই দেখুন কীরকম চলে যাবে। যেমন দেখুন আপনার এখানে ফার্স্টের সাথে যে লাস্ট অ্যাড হবে, লাস্ট পেজে কিছু না, এটা বেজোড় সংখ্যা হয়ে গেছে, যে কারণে এই পাশটা গ্যাপ দেখা যাচ্ছে। যখন আমি সেকেন্ড পেজে যাব, যেমন দেখুন এখানে হচ্ছে আমি আর ধরুন আমি এই পেজ আছে, তো একটি কথা মনে রাখবেন, এটা যদি 3 নাম্বার পেজ হয়, এটা হবে লাস্টের দিক থেকে 3টা মাইনাস হবে। যেমন এটা ধরুন, এখানে ধরুন 40টা পেজ আছে, এটা হইতেছে 1 নাম্বার পেজ, এটা হবে 40 নাম্বার পেজ। ওকে, এটা যদি 2 নাম্বার পেজ হয়, এটা হবে 39 নাম্বার পেজ। এভাবে কিন্তু বুকলেট সিস্টেম, একের সাথে মানে ফার্স্ট একই পেজের মধ্যে এক পাশে থাকবো একদম শুরুর পেজ, আরেক পাশে থাকবো একদম লাস্টের পেজ, সিলেবাস, তারপর বই যেভাবে প্রিন্ট আউট হয় সেটাকে বুকলেট বলে। আপনারা যদি চান যে এইভাবে আপনারা বুকলেট সিস্টেমও প্রিন্ট আউট করতে পারবেন, জাস্ট বুকলেট অপশনে ক্লিক করলে কিন্তু এটা অটোমেটিকলি বুকলেট স্টাইলে চলে যাবে। আর আদার্স যে অপশনগুলো আছে, প্রোটেক্ট, ল্যান্ডস্কেপ, তারপরে এখান থেকে আপনার প্রপার্টিসে গেলে সেম অপশন, ঠিক আছে। এই গেল পিডিএফ। যদি আমাকে বলে ইমেল থেকে প্রিন্ট আউট করতে, ইমেল, ওকে, দেখুন একটা আইকন দেখতে পাচ্ছেন প্রিন্টের আইকনে যাব না, কন্ট্রোল পি দিয়ে আমরা শিখেছি, কন্ট্রোল পি প্রেস। দেখুন ডেস্টিনেশন, আমরা কিন্তু ফার্স্টে পেয়েছিলাম নেম, এখানে ডেস্টিনেশন। ডেস্টিনেশনে গেলে কী আসে, কোন প্রিন্টার থেকে প্রিন্ট আউট দিব, নাম, পেজ, সব লাগবে না কাস্টম করব, কালার লাগবে নাকি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লাগবে, more setting, paper size, scale, এক শিটে কয়টা করে লাগবে, দেখতে পাচ্ছেন একই অপশন কিন্তু, হয়তো বা স্টাইলটা ভিন্ন আছে, লেখাটা ভিন্ন আছে, বাট সিস্টেম কিন্তু একই। তো আমি যেই নিয়মগুলো দেখাইলাম, তো আশা করি যে এই নিয়মে আপনি যদি ট্রাই করেন খুব সহজেই কিন্তু আপনি প্রিন্ট আউট করতে পারবেন, কোনো প্রকার ঝামেলা হবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে আপনারা প্রিন্ট আউট করবেন পিডিএফ, এমএস ওয়ার্ড বা ইমেল থেকে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।